নমস্কার, আমি pinki samaddar। আজকে আমি আপনাদের সামনে স্টার নোট সম্বন্ধে ভিডিও করছি। স্টার নোটের সম্বন্ধে আমি অনেক তথ্য জানাবো, সেই তথ্যগুলো আপনাদের জানা খুবই দরকার। এটা জেনে রাখলে ভবিষ্যতে আমার মতন এরকম ভুল আপনাদের আর হবে না, এটা জরুরি। কিন্তু আমার এই ভিডিওটা পুরোটা যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমার ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অর্ধেকটা দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। আমি এই স্টার নোট সম্বন্ধে কিছু কথা বলতে চলেছি। আমার সাবস্ক্রাইব যারা করে আছেন তাদেরকে আমি দেখাচ্ছি, তারা যেন আমার মতন এরকম না ঠকেন, সেজন্য আমি আমার সাবস্ক্রাইবদের জন্য এই ভিডিওটা করলাম। ইউটিউবে তোমরা দেখেছো হয়তো এক একটা স্টার নোটের অনেক দাম বলে, 5000 10,000 এরকম দাম বলে এক একটা স্টার নোট। তারপরে আমি খুঁজতে শুরু করলাম স্টার নোট। খুঁজতে খুঁজতে আমি একদিন এই নোটটা পেলাম, এই 10 টাকার এই নোটটা পেয়ে গেলাম, স্টার নোট। দেখুন এতে স্টার আছে, নাম্বারটা দেখো 273860 নাম্বার। এই নোটটা আমি পেলাম। এই নাম্বারটা যত সুন্দর নাম্বার হয় তত নাকি অনেক দাম। যদি এখানে 000 বা 333, 111 এরকম থাকে তাহলে সেই নোটটার অনেক দাম হয়। তারা 10,000 20,000 এরকমও দাম নাকি দেয়, শুনেছি ইউটিউবে। তাই আমি এই নোটটা পেলাম। তারপরে খুব খুশি হয়ে আমি আরও খুঁজতে শুরু করলাম। তারপরে খুঁজতে খুঁজতে আমি এই নোটটা পেলাম, এই যে 50 টাকার নোট স্টার। এটার নাম্বারটা দেখো কত সুন্দর, 333। নাম্বারটা পেয়ে আমি তো অনেক খুশি হয়ে গেলাম যে এটা তো আমি অনেক দাম পাবো, এই নাম্বারটা অনেক সুন্দর আছে। কিন্তু তারপরে আমি আরও খুঁজতে শুরু করলাম। আরও খুঁজতে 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 আমি অনেকগুলো নোটই পেলাম। আমি একে একে সব নোটই দেখাবো তোমাদেরকে। তারপরে আমি 100 টাকার নোট পেলাম। এটা দেখো, এটাও স্টার আছে, এই দেখো স্টার, এই নোটটাও পেয়ে গেলাম। তারপরে আমি আরও খুশি হয়ে গেলাম। খুশি হয়ে আমি আরও খুঁজতে শুরু করলাম। তারপরে আমি আরেকটা নোট পেলাম, 100 টাকার নোট। এটারও নাম্বারটা সুন্দরই আছে।
এটাও স্টার আছে। তারপরে খুঁজতে খুঁজতে এই 200 টাকার নোটটা পেলাম। এটা দেখো অনেক চকচক করছে এই নোটটা। এটার নাম্বারটা লাস্টে দেখো 600 নাম্বার আছে। এই নাম্বারটাও সুন্দর আছে। তারপর আমি এতগুলো নোট পেয়ে তো অনেক খুশি হয়ে গেছি। ভাবলাম অনেক টাকাই পাবো, প্রায় 20-25 হাজার টাকা তো পাবোই। 5টা নোট আছে, 25,000 টাকা তো পাবোই, এটা ভাবলাম। তারপরে আমি ভাবলাম যে এতগুলো টাকা পেলে আমার অনেক কিছু কেনার ইচ্ছা আছে, শখের জিনিস। ছেলে সাইকেল কিনতে চায়, ওকে একটা সাইকেল কিনে দেবো। তারপরে আমি একটা ক্যামেরা কিনবো, এরকম আমি ভাবলাম যে অনেক কিছু আমার কেনার আছে, সেগুলো কিনতে পারবো এই নোট বিক্রি করে। তারপর আমি একদিন ইউটিউবে দেখলাম যে এগুলার বেচা কিনা হয় কোথায়, কি বেচা কিনা হয় সেটা জানার চেষ্টা করলাম। তারপরে খুঁজতে খুঁজতে আমি ইউটিউবে পেলাম যে এটার এক্সিবিশন হয়, মেলা হয়, সেখানে টাকা বেচা কিনা হয়। তারপরে আমি কি করব, সেই এক্সিবিশন কোথায় হয় সেই ঠিকানা খুঁজতে শুরু করলাম। তারপরে আমি ঠিকানা পেলাম বাগুইহাটি জোড়া মন্দির, 2026 সাল জানুয়ারি 2 তারিখ থেকে 2, 3, 4, 4 তারিখ পর্যন্ত ওই মেলাটা হয়। তা আমি কি করলাম, প্রথম দিন 2 তারিখেই আমি গেলাম ওই মেলায়, কারণ প্রথম দিন ভিড় কম থাকে, পরে অনেক ভিড় হয়। ভাবলাম ফাঁকা ফাঁকায় আমি বিক্রি করে আসবো টাকাটা। তাই আমি প্রথম দিনই গেলাম টাকা নিয়ে। ওখানে এক্সিবিশনের দোতলায় এক্সিবিশনটা হচ্ছে, আমি ওখানে গেলাম, গিয়ে টাকাগুলো ওদেরকে দেখালাম। তারা দেখে বলল যে এই টাকাগুলো চলবে না। তারা এক একটা দেখে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, বলছে ওইগুলো নাকি চলবে না। কি করব, আমার তো অনেক দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে। এতগুলো টাকা খরচা করে আমি আসলাম, ভাবলাম কত টাকা পাবো, তারা বলছে চলবে না। তাই তারা বলল যে 500 টাকার মতন আমাকে দাম দেবে। এখানে আমার 460 টাকা আছে, তারা 500 টাকার মতন দাম দেবে বলল।
তারপরে আমি কি করব, এত কষ্ট করে আসলাম আমি, এতগুলো টাকা 200-250 টাকা গাড়ি ভাড়া টাড়া দিয়ে আসলাম। এখন তারা বলছে টাকাগুলো চলবে না। আমি ভাবলাম কতগুলো টাকা পাবো, 25,000 টাকার মতন পাবো, আর সেইখানে আমাকে মাত্র 460 টাকা, আমার 500 টাকা তারা দেবে। তো কী করব, আমি টাকাগুলো নিয়ে ওখান থেকে বেরিয়ে আসলাম। যখন আসছিলাম আমি রাস্তা দিয়ে একটা চায়ের দোকান দেখলাম, ওখানে আমি ঢুকলাম, ঢুকে একটু চা খেয়ে নিলাম চায়ের দোকানে বসে। তারপরে চা খেতে খেতে দেখলাম যে ওখানে রাস্তার পাশে অন্য লোক আরও বসে আছে, তারাও টাকা বেচা কেনা করে, মানে কেনা বেচা করছে। তারপরে দেখলাম এক জায়গায় অনেক ভিড় হয়ে আছে, ওখানে টাকার দাম বলছে, কোন টাকার কত দাম সেটা তারা বলছে। তারপরে আমি ওখানে গেলাম, গিয়ে ওদের ওখানে গিয়ে দেখলাম যে একটা লোক আমার টাকা দেখে বলল, একটা নোট ছিল আমার 100 টাকার নোট, সেটা স্টার ছিল না, কিন্তু ওটার নাম্বার ছিল 1111 222 ছিল নাম্বারটা। সে লোকটা আমার ওই টাকাটাকে নিল, বলল 100 টাকায় 120 টাকা দাম দেবে। ওই টাকাটাই সে লোকটা পছন্দ করলো, কিন্তু আমার এই স্টার নোট কিন্তু সে নেয়নি, সেটা স্টার নেই, সেই নোটটা উনি পছন্দ করেছে। তারপর আমি দিয়ে দিলাম তাকে। আমি দেখলাম এতগুলো নোটে আমাকে উপরে ওই কয়টা টাকা দিল, আর উনি একটা নোটেই আমাকে 20 টাকা বেশি দিচ্ছে, 100 টাকায় 120 টাকা দিচ্ছে। তাই আমি দিয়ে দিলাম ওই নোটটা। আর এই নোটগুলো নিয়ে আমি বাড়ি চলে আসলাম। তাই আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু সাবধান, এর থেকে না জেনে যদি আপনারা যান তাহলে কিন্তু আমার মতন এরকম ঠকতে হবে। তাই এই ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে কীরকম করতে হবে, কিভাবে যেতে হবে। নিমোতে তারপরে অনেক জায়গায় অনেকেই টাকা কেনা বেচা করে, আমি তাদের কাছেও নিয়ে যাব এই টাকাগুলো। এর সঙ্গে আমি শুধু এই টাকা নিয়েই যাব না, এর সঙ্গে আমি আরও কয়েন আছে, রেয়ার কয়েন, সেগুলো নিয়ে যাব। ওখানে গিয়ে আমি দেখব তারা কি বলে, কি দাম দেয়, সেটা জেনে আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা জানার জন্য আমার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।
টাকা বেচা কেনা করা আমার কাজ না, সত্যটা সামনে আনার জন্য এটাই আমার মেন উদ্দেশ্য। ওরা কি ব্যবহার করে সেটা আপনারা জানতে পারবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকলে আপনারা বুঝতে পারবেন। যারা নতুন টাকা বেচা কেনা করছেন বা করবেন ভেবেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন, আমার সঙ্গে থাকুন। এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে মানুষ ঠকে, কিভাবে জেতে, সেটা বুঝতে পারবেন। আর আপনাদের যদি এই নোট পছন্দ হয় তাহলে আমাকে 50-60 টাকা দাম দিলেই আমি এই নোট দিয়ে দেব। এই নোটের আমার কাছে কোনো দাম নেই। তারা যেহেতু আমার এই নোটের দাম দেয়নি, তাই আমার কাছে এই নোটের কোনো দাম নেই। আপনাদের কাছে যদি এই নোটের দাম থাকে তাহলে আমার থেকে অবশ্যই নিতে পারেন, আমি এই নোট দিয়ে দেব। আপনাদেরকে আমি বারবার সাবধান করে দিচ্ছি, কারণ আপনারা ওখানে যখন যাবেন এসব আলতু ফালতু টাকা নিয়ে গেলে কিন্তু হবে না, ভালো টাকা গুছিয়ে নিয়ে যেতে হবে, তাহলে আপনারা ন্যায্য দাম পাবেন। এখানে এই যে নাম্বার আছে, এখানে 000 বা 111, ধরো এই যে নাম্বারগুলো আছে, এখানে যদি তিনটে চারটে জিরো থাকে, যদি সবগুলোই থাকে জিরো, ধরো যত মানে একই নাম্বার হবে তত বেশি দাম হবে, সেই টাকাগুলোর অনেক মূল্য। ওই ধরনের টাকা নিয়ে যাবেন, তাহলে আপনারা ন্যায্য দাম পাবেন। 000 বা 786, 786 একটা নাম্বার আছে, ওই টাকাটারও অনেক দাম। ওই নাম্বারটা যদি পান ওই টাকাগুলোর দাম পাবেন। আর আপনারা যে ভাবছেন যে অনেক দাম, কিন্তু অনেক দাম নয়, কিছু দাম পাবেন। যদি অনেকগুলো টাকা গুছিয়ে নিয়ে যান তাহলে একটু বেশি টাকা নিয়ে গেলে একটু বেশি দাম পাওয়া যায়। এর কিন্তু অনেক দাম না যে খুব বেশি দাম পাবেন তা না, সামান্য বেশি পাওয়া যায়। যা দাম তার তিন ভাগের এক ভাগ দাম পাওয়া যায়। ইউটিউবে আপনারা যা দেখছেন তার ওখানে গেলে সম্পূর্ণ উল্টা।
সেই জন্য বলছি, আপনারা কিন্তু না জেনে ওইভাবে ওইখানে যাবেন না। জেনে শুনে গেলে তাহলে আপনাদের অসুবিধা হবে না। যদি না জেনে যান তাহলে আপনাদেরই সমস্যা হবে। সেজন্য আমি এই ভিডিও বানিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে সব কিছু জানতে পারবেন। আমি পরবর্তী ভিডিওতেও দেখাবো আর কি কি হয়, সব কিছুই আপনাদেরকে জানাবো। সব কিছু সত্যি জানতে চাইলে আমার সঙ্গেই থাকুন, আমি নিজে গিয়ে যাচাই করে জানাব।